এটা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর যদি আপনি একটু দামি ছাড়ন তাহলে আপনার লেগে 30 টাকা ফ্রাই দিয়ে। আলু ঝোল সব সহ 40।
একটা ডিম
হালকা পাতলা গরুর গোস, পোলার চাল ভাঙাটা, এটার মূল্য 80 টাকা, 30 টাকা।
হ্যাঁ 60 টাকা।
অন হইলো 60, 60, হ্যাঁ হ্যাঁ 60 দুইটা মিলে।
30 টাকার কাঠি আর 30 টাকার বিরিয়ানি 60 টাকা।
মুরগি ভুনা পোলাও 50 টাকা, কাস্টমার নিব।
দেখি একটু দেখি,
খালি সারাটা 20 আর 20 40। ঠিক আছে, খালি খিচুড়ি কয় টাকা নোট দিচ্ছেন আপনি? আমার বোন জামাই ধরেন, যেদিন মন চায় টাকাটা দয়া করে ভাঙ্গায় দিয়ে দেবেন ভাইয়া, পাইবেন না।
ও সেলিম ভাই,
তবে আজকে না পাইলে অন্য দিন পাইবেন, আবার একদিন না পাইলে মন খারাপ করতে পারবেন না। বলেন ভাইয়া কি খাইবেন?
এটা প্রাইস কি দিচ্ছেন ভাই?
30, একটা ডিম, হালকা ভর্তা আর নরম খিচুড়ি 30 টাকা। আবার এই দেন দামি খাবার, এই দেন দামি খাবারও আছে, যারা দামি খাবার খাইতে যান এখানে বসে খাওয়ার পরিবেশ নাই, পার্সেল নিয়ে যেতে পারবেন, পার্সেল 100 100 নিতে পারবেন।
রাস্তা জাম করেন না।
আয় ভাই রাস্তা ক্লিয়ার রাখেন। এই দেন এই খাবারটা আমি মিথ্যা কথা বললাম না, আমি মোবাইলে দেখছি 220 টাকা বেচে অন্য অন্য জায়গায়, আমার এখানে মাত্র 80 টাকা। এক পিস গরু গোস, এই দেন ছোট্ট এক পিস গরু গোস, এক পিস আলু আর নরম খিচুড়ি, সাথে আছে ভর্তা। এটার মূল্য 80 টাকা। কিন্তু কে কোন দিন আমরা কি রান্না করি নিজেরাই জানি না। আমরা ইচ্ছা করলে এক এক দিন এক একটা রান্না করতে পারি, কেউ মন খারাপ করবে না, একটা না পাইলে একটা পাবে। এটা হলো গরুর তেহারি, দেন মাত্র 80 টাকায় দেন। এই দেন হালকা পাতলা গরুর গোস, পোলার চাল ভাঙাটা, এটার মূল্য 80 টাকা, এলো 80 টাকা। ঝোল আর সাদা পোলাও মাত্র 50 টাকা, 50 টাকা। অনেক ধরনের খাবার আছে, কুতুবখালী এলে একটা না একটা পাইবেন।
একটা প্লেটে কারি পোলাও দেন আর তিনটা তেহারি রাইস পার্সেল দেন।
এই অক্ষরে দিয়ে দেন, খালি নাই গোস দিলে আবার এটা 80 টাকায় দেন। এই দেন অক্ষরে দিয়ে দেন, এটা দিয়ে দেন।
তেহারি রাইস দিয়ে দুটা কাটি দিয়ে দেন তো প্লেটে।
গরু মাংস আছে আজকে?
আছে অ্যাভেলেবেল, 10 কেজি পাকাইছি ভাইয়া। এই যে গরু, এই গরুর পিসটা দিলে 80 টাকা, আর গরুর গোস ছাড়া খাইলে 30 টাকা। এখানে অনেক ধরনের খাবার আছে ভাই, আপনি একদিন একটা করবেন, মাসে 30 দিনে 30টা পাকায় খাওয়াইতে পারবেন। আমরা ওই বাবুজির সার্গিত আল্লাহর রহমতে। এই দেন এটা 40 টাকা, পুরা ডিম, আলাম ডিম, আলু, ঝোল সব সহ 40।
দেখি দেখি একটু, মানে পুরো ডিম পোলাওটা 40 টাকা। একটা ডিম হোটেলে খাইতে গেলেই তো 20 টাকা নিয়ে যায়, তা আপনার লাভ কিভাবে বুঝলাম না।
ভাই বললাম না, আমার একমাত্র আল্লাহ চালায়। আপনি 1 লাখ টাকা দিলে এক মাস ভালো চলুন, তারপরের মাসে খালি। কিন্তু আমার আল্লাহ আমার 14 বছর ধরে এখানে দাঁড়া করা চালাইতেছে। আমি মূর্খ মানুষ, লেখাপড়া শিখি নাই ওই পরিমাণ, তবে আমার আল্লাহ চালায়, আমার এটাই কিন আছে।
ওনার রান্নার মানও ভালো, উনি যেগুলো দিয়ে রান্না করে সেই জিনিসগুলো ভালো।
ওগুলো অর্ডার খালি কাঠি পোলাও কার
আপনার কাছে নাকি শুক্রবারে নলি নাকি পাওয়া যায়?
না, নলিমুলি আমি হঠাৎ পাই গরু গোস কিনলে।
ডিম খিচুড়ি দিয়েন, কাড়ি খিচুড়ি দিবেন, কাড়ি পোলাও দিবেন, সব সিরিয়াল দেন চালু করে।
এই যে সিরিয়াল দিতেছি,
কাড়ি পোলাও দিবেন একটা, কাড়ি বডি পোলাও একটা, আর ডিম খিচুড়ি দেন একটা।
কাঠি পোলাও একটা,
এই কয় টাকা?
এই যে দেখাইতেছি স্যার, এটা হলো স্যার 30 টাকা, ওটা হলো 60, 60,
হ্যাঁ, 60 টাকা।
30 টাকার কাঠি আর 30 টাকার বিরিয়ানি, 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ 60, দুইটা মিলে 60।
এর মধ্যে কি কোনো মাংস আছে?
বিরিয়ানির মধ্যে না, বিরিয়ানির মধ্যে আজকে মুগ ডাল আছে, সাদা পোলাও তো মুগ ডাল আছে।
হ্যাঁ, বিরিয়ানির মধ্যে মাংস নাই, বাইরে মাংসের চাল,
এটা গরু তো স্যার।
কাড়ি পোলাও কার?
আরেকটা বডি পোলাও কার জিগা ভাই, বডি পোলাও কার?
দেন আমার হাতে দেন। আরো একটা বডি পোলাও দিবেন।
আসসালামু আলাইকুম হুজুর। এই দেখছেন হুজুর, আমাকে বড় হুজুর। মগ দাও, তরকারির মগ
ভিতরে নাই
না, তরকারি মগ আনাও, তেলটা। হুজুর কি লাগবো?
বডি পোলাও দিয়েন দুই তিনটা বয়া দিন।
এই যে দিয়ে দেবো। এই হলো আপনার এই যে মুরগি ভুনা পোলাও 50 টাকা, কাস্টমার নিব।
দেখি একটু দেখি, মানে মুরগি ভুনা পোলাও না?
আমার কাছে ছেড়ে দিন 50। সাদা পোলাও মুরগি ভুনা ঝোল 50। এটার ডালটা হলো আপনার বুটের ডাল, বুটের ডাল,
মুগ ডাল দিয়ে রান্না।
বুটের ডাল দিয়ে রান্না।
আচ্ছা, পোলার
বললাম না আমি এমন ওস্তাদের সার্গি 30 দিনে 30 পদ খাওয়াইতে পারবো আল্লাহর রহমতে। আপনি 30 দিন আমার কাছে আইবেন, 30 পদ খাওয়াবো, পাকের অভাব নাই যদি ইচ্ছা করি।
তাহলে আপনি বন্ধ নাই, মানে 30 দিনই বসেন?
যদি আল্লাহ জান ভালো রাখে প্রতিদিনই আই, কিন্তু
রাইসটা দেন আমার হাতে দেন, আমার হাতে সিরিয়াল আছে।
হ্যাঁ সেলিম ভাই কয়টা থেকে শুরু করেন?
ইনশাল্লাহ আমি 4টা বাজে
পোলাও দিতে থাকেন ভাই। এটা কয়টা দেন? কাটি পোলাও আছে, বডি পোলাও আছে, আলি আটরা নিবে রাখেন।
আসি রাত্রে 11টা বাজে শেষ, 10টা।
আমার এটা রাইস 40, ওটা রাইস 30।
একটা খিচুড়ি এটা কি?
এক মিনিট, এটা ওইটাই, ওইটা তিনজন আসতে একসাথে।
সাদা পোলাও চিকেন দিয়ে কত?
হ্যাঁ 50 টাকা, 50।
এই যে এখানে বসে খাবে না?
হ্যাঁ এখানে বসে খাবে। আপনি ভালো মন্দ কাস্টমারে জিজ্ঞেস করেন ভাই, আমারে তো জিজ্ঞেস করলে আমি ভালোই কমু, আমারটা কি আর ভাই আমি খারাপ কমু?
ভাই একটু ভর্তা দিয়ে, একটু ভর্তা দিয়ে সেলিম ভাই ভর্তা দিয়ে।
দিয়েন ডিম পোলাও দিয়েন, বডি পোলাওটা।
এলেন, এটা 50 টাকা, হাফ 10 টাকা। কি কইলেন ভাইয়া?
সেলিম ভাই, এই যে খিচুড়িটা এইটা কয় টাকা?
হ্যাঁ এটা 80 টাকা।
এটা 80 টাকা কেন? এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে গরু গোশ আছে ভাই, এই যে দেন, এই যে গোশটাই কিনা পড়ছে আমার 42 টাকাই দেন।
এই যে কই গরুর গোশত দেখান তো। এই গরুর গোশত এর জন্য 80 টাকা এটা না?
হ্যাঁ 80 টাকা, এটা গোশটাই কিনা।
এমনি গোশতটা না থাকলে কয় টাকা ছিল?
গোশটা না থাকলে এটা ফুল প্লেট রাইস 30 টাকা মাত্র।
মাত্র 30 টাকা, ভর্তা সহ 30 টাকা।
হ্যাঁ সব সহ ঝোলও দিমু।
এর মধ্যে গোশতের ঝোলও দিতেন, সমস্যা ছিল না।
আবার এই দেন, এটা 20 টাকা ভাইয়া, এটা বেশি চলে, এই দেন এটা অনেক চলে।
এই যে এটা 20 টাকা। এখন কয় টাকা হলো?
এখন 40 টাকাই দেন।
এখন হলো 40 টাকা, 20 টাকা, 20 টাকা, 40 টাকা।
এই যে হ্যাঁ ঝোল দাও, চামিচ দাও।
মানে সাথে কি দিছিলেন ওইটা?
সাথে একটা মুরগি ভাজা,
এটা চিকেন ফ্রাই।
মুরগি ভাজা, ভর্তা, খিচুড়ি, মানে 40 টাকা।
ভর্তা, খিচুড়ি, 40 টাকা, 40 টাকা।
যদি কেউ চায় আরো কি দিবেন নাকি?
অবশ্যই দিব আল্লাহর রহমতে।
মানে টাকা দিতে হবে বেশি?
পরের বার নিলে আমরা হাফ 10 টাকা নেই, তারপরে যদি অনেকে না থাকে এটা আলাদা কথা।
আচ্ছা আচ্ছা,
আপনি 10 টাকা একটা প্যাকেজ বাইরে তো 10 টাকার খিচুড়ি দেন, এটা দেন।
অবশ্যই আছে। এই যে আপনি খালি মুখে যেতে পারবেন না।
শুনলাম আপনি নাকি রিক্সাওয়ালা গরিবদেরকে ফিরিয়েও খাওয়ান।
এটা আল্লাহ যদি খাওয়ায় আমি করতে খাওয়াবো, আমি তো ভিক্ষা করে খাই, আল্লাহর হাতে সব কিছু। আমি নিজে সারাদিন ভাতের লেগে এই মাথা দুই মাথা দৌড়ে আমি কোত্থেকে খাওয়াবো? খাওয়ানোর মালিক একমাত্র আল্লাহ।
এই 10 টাকা।
এই কি 10 টাকা?
এই যে 10 টাকার খাবার লন, আপনি খান, ভালো হইলে টাকা দিবেন, নাহলে টাকা লাগবে না আপনার।
কি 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 এটা কি 10 টাকা?
এর মধ্যে আবার গরুর মাংসের ঝোলও দেয়। আরে বাপরে,
দেখি দেখি জিনিসটা একটু দেখি ভাই।
একটা নলি মেরে দেন, নলি মারো, হাত দিয়ে হাত দিয়ে বাইর।
এই হচ্ছে 10 টাকার খিচুড়ি মাত্র। এর মধ্যে গরুর মাংসের ঝোল আছে, আর কি আছে?
আছে
ভাই এই জিনিসটা
ভর্তা।
জমা শেষ।
একটু হাতে নেন না, আছে একটু বলেন তো।
এলন, এটা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর যদি আপনি একটু দামি ছাড়ন তাহলে আপনার লেগে 30 টাকা ফ্রাই দিয়া।
আচ্ছা আচ্ছা, মানে এই আপনার মাংস দেওয়ার কারণে 30 টাকা হয়েছে।
দেখছেন, 30 টাকা, মাংস ছাড়া 10 টাকা। আবার এই দেন ছোট প্লেট, হাফ বড় ফুল প্লেট, এই দেন এটা 40, এটা 10
হ্যাঁ, 40, মানে 10 টাকায় আপনার কাছে খিচুড়ি পাওয়া যায়।
আছে আল্লাহর রহমতে। আপনি খালি মুখে দেবেন না ভাই। আমার কাছে একটা কাস্টমার 10 টাকা নিয়ে এলে আমি খাওয়াইতে পারবো, এটুকু মনোবল আল্লাহ আমারে দিছে।
আচ্ছা।